তোমার স্যার, আমার স্যার, সবার প্রিয়, তালে তালে তাল মিলিয়ে সবাই মিলে একসাথে তোমার প্রিয়, সবার প্রিয়। আরো বলো, আমরা বলি।
আসলে এটা অনুভূতি বলে শেষ করা যাবে না। আমার ছাত্রছাত্রীরা আমাকে যেভাবে সম্মান দিয়েছে, আমরা আমি চেষ্টা করেছি তাদের জন্য যথেষ্ট। তারা হয়তো আজকে সেভাবেই আমাকে করতেছে। আজকে এত বড় এত বড় যে একটা প্রোগ্রাম হবে এটা আমি ভাবিনি, বা এভাবে যে তারা আমাকে বিদায় দেবে, আসলে এটা আমার জন্য একটা বড় পাওয়া, বিশেষ পাওয়া, কারণ এটা সাধারণত অনেকের ক্ষেত্রে হয় না। হ্যাঁ, ছাত্রছাত্রীরা যেন সবাই ভালো থাকে, আমি যেন ভালো থাকি, এটাই আমার কথা। সুস্থ অবশ্যই এই অনুভূতিটা বলে শেষ করা যাবে না, এই অনুভূতি এটা তো এটা বর্ণনাই করা যাবে না। এত বেশি আমাকে ভালো লাগতেছে, এত আবেগ আপ্লুত হয়ে যাচ্ছি আমি, যে আমার এই ছোট ছোট বাচ্চারা বা বড় বাচ্চারা, দীর্ঘদিনের প্রাক্তন শিক্ষার্থীরা আমাকে যেভাবে আজকে সম্বর্ধনা দিচ্ছে, এটা তো আসলে কি বলবো, এটা তো কোনো ব্যাখ্যা নেই, এটা মানে বর্ণনাই করা যাচ্ছে না, এত বেশি এরা আমাকে করেছে, দিয়েছে। ঠিক আছে, আমার কাছে এটা অনেক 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 পাওয়া, চাকরি জীবনে অনেক পাওয়া, অনেক বড় পাওয়া।
তেইশ ব্যাচের মারুফ, তুমি যেখানে থাকে না কেন অতি শীঘ্র একটু মঞ্চের সামনে চলে আসো মারুফ।
Thakurgaon sugar mills উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সারওয়ারি খোদা স্যারের বিদায়। আমি দুই হাজার চব্বিশ ব্যাচের একজন প্রাক্তন শিক্ষার্থী হিসেবে এখানে এসেছি স্যারকে বিদায় জানাতে। স্যার অত্যন্ত ভালো মনের একজন মানুষ ছিল। স্যারের সাথে অনেক স্মৃতি আছে, অনেক হাসি মজার মুহূর্ত আছে, সেগুলোকে আবার স্মৃতিচারণ করেই স্যারের বিদায় অনুষ্ঠানে আমার আসা। এখনও মনে পড়ে ক্লাস টেনের সেই বৃষ্টির দিনের কথা, সেদিন আমাদের ক্লাস টেনের হয়তো শেষ দিন ছিল, খুব বৃষ্টি হচ্ছিল। স্যার আমাদেরকে খুব বকা দিয়েছিল, কারণ আমরা সবাই ভিজে গেছিলাম। সেদিন আসলে বুঝতে পারিনি যে স্যার কেন বকা দিয়েছে। আসলে স্যারের চিন্তা ছিল আমরা যদি অসুস্থ হই। তারপরে যখন এখন বিষয়টা আমি রিয়েলাইজ করি যে স্যার আসলে আমাদের কত খেয়াল রাখ মানে রাখতে চাইতেন বা কত খেয়াল রাখতেন, সেটা ভাবলে আমার মনে হয় স্যারকে কত অবজ্ঞা করতাম, অথচ স্যার আমাদের অনেক স্নেহ ভালোবাসা দিয়ে আঁকড়ে ধরতো। তিনি আমাদের কাছে পিতৃসুলভ ছিল, কখনো ছিল বন্ধুসুলভ, বা অনেক স্মৃতি যেগুলো জড়িয়ে আছে সেগুলো আসলে বলে ব্যক্ত করা যাবে না। আমরা যখন স্কুলে আসতাম তার চোখগুলো বড় করলেই মনে করতাম স্যারের মতো রাগী মনে হয় কেউ নাই, অথচ আস্তে আস্তে যখন বড় হলাম তখন দেখলাম যে স্যারের থেকে মজার মানুষ আসলেই কেউ নয়। তিনি সামনে দেখে থাকতেন, অথচ পিছনে কে কি করছে সব অবিকল বলতে পারতেন। এটা তার একটা অলৌকিক শক্তি বলে আমি মনে করি। তাকে আসলে অনেক ভালোবাসি এবং পিতার চোখে আমি দেখি। স্যারের যে আগামী এই অবসর জীবন সেটা শান্তিতে কাটুক, অনেক ভালো কাটুক। আর আমরা স্যারকে অনেক ভালোবাসি, স্যারকে আগে ভালোবাসতাম এবং পরবর্তীতে আরও অনেক ভালোবাসবো। তিনি আমাদের মধ্যমণি হয়ে থাকবে স্নেহের চোখে।
ধন্যবাদ।